সকালবেলা রান্না খাওয়া শেষ করেই চলে যাচ্ছি শাক উঠাতে। গ্রামের বাড়িতে গিয়ে শাক উঠানোর মজাটাই আলাদা। আর এখন দেখা যাচ্ছে আলুর খেতে, সরিষা খেতে বিভিন্ন জায়গায় শাক হচ্ছে, মানে বতুয়া শাক। কোন কোন এলাকায় শাক হয় এরকম বতুয়া শাক অবশ্যই কমেন্টসে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই যে বললাম শাক ওঠানোর জন্য চলে এসেছি। আর এর পাশেই ছিল পেঁয়াজের ক্ষেত, সেখান থেকে পেঁয়াজ উঠানো হয়েছে। এটা আমার চাচার ক্ষেত, এখানে আলু লাগানো হয়েছে। এদিকে বিঘাকে বিঘা আলু লাগানো হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আর এই যে আমি শাক তুলতে এসে শাক খুঁজেই পাচ্ছিলাম না, তারপর দুই একটা পাইলাম, সেখান থেকেই তুললাম কিছুটা। কারণ আমি অনেক দিন ধরে আসলে এভাবে অভ্যস্ত না। আর ছোটোবেলায় খুবই অভ্যাস ছিল আমার শাক উঠানো। আর তখন গম চাষ হতো, আর গম খেতে এত এত বেশি বতুয়া শাক হতো যে এক জায়গায় বসে এক ডালা শাক উঠিয়ে ফেলতাম। এখন সেই রকম আর শাক পাওয়া যায় না। এই যে খুঁজে খুঁজে কুড়িয়ে কুড়িয়ে শাক উঠাতে হচ্ছে। আর আলুগুলো দেখেন কত চমৎকার হয়েছে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর হয়েছে আলুটা। আর আমার এটা হচ্ছে চাচার ক্ষেত, অনেক বড় ক্ষেত, এখানে অনেকগুলো আলু লাগানো হয়েছে। দুই চাচার পাশাপাশি ক্ষেত এখানে। তো দেখা যাচ্ছে বিশাল এলাকা জুড়ে দেখেন কতটা এরিয়া জুড়ে এখানে আলু লাগানো হয়েছে। আর এখন আলুর দাম এত কমে গেছে যে চিন্তার বাহিরে। কৃষকরা শুরুতে যখন আলু লাগায় তখন ৮০ টাকা ৯০ টাকা কেজি আলু কিনে আলু লাগাইছে। আর এখন আলু বিক্রি হবে মাত্র ১০ টাকা কেজি অথবা ১২ টাকা কেজি বা তারও কম হতে পারে, কারণ অলরেডি আলুর দাম অনেক কমে গেছে। তো দেখেন যে কৃষক এত কষ্ট করে ফসল ফলায়, তবু একটুও দাম পায় না কৃষকরা ফসল ফলিয়ে। তো এই জন্যই মানে কৃষকদের মন মানসিকতা উঠে যাচ্ছে ফসল লাগানো থেকে। কারণ একটা ফসল ফলাতে যে কত কষ্ট হয়, এই একটা আলু উৎপাদন করতে যে কত কষ্ট করতে হয়েছে, কত শ্রম দিতে হয়েছে, যারা একমাত্র কৃষক পরিবারে বড় হয়েছে তারাই এটা বুঝতে পারবে। যারা কৃষক পরিবারে বড় হননি তারা আপনারা কখনোই বুঝতে পারবেন না এটার কষ্টটা কি, এটার যন্ত্রণাটা কি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কথা বলে ফেললাম। আর এইদিকে আমাদের শাক ওঠানোর কাজও চলতেছে, কিন্তু আলু নষ্ট হবে এই ভয়ে আমি একদমই ক্ষেতের মধ্যে যেতে পারতেছিলাম না। আর ওইদিকে শারমিন একদম ক্ষেতের ভিতরে চলে গেছে, আর আমি সাইড দিয়ে সাইড দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে খুঁজতেছিলাম শাক একটা একটা করে। আর আমিও মোটামুটি ভালোই তুলতে পেরেছিলাম। এই যে দেখেন অনেকটা শাক তুলতে পেরেছি। আর এদিকে শাক তোলা শেষ করে চলে আসছি আমাদের আরেকটা বাড়িতে। এখানে আমার সৎ মা থাকে, মানে আমার আসলে নিজের কোনো মা নেই, এটা আমি কখনোই আমার কোনো ব্লগে বলিনি, আজকে ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই বাড়িতে থাকে, ওনার লাগানো এটা সিম গাছ ছিল, এত সুন্দর সিম হয়েছে চিন্তার বাহিরে। আর এইদিকে সব কিছু তুলে নিয়ে আসার পর একটা জাম্বুরা ছিল গাছে, আমার ভাই উঠেছে জাম্বুরাটা পাড়ার জন্য। আর জাম্বুরা পাড়ার পর আটকে গেছে ডালে, সেখান থেকে জাম্বুরাটা পাড়া হলো। আর জাম্বুরাটা পেরে দেখি একদমই ভালো হয়নি।
মানে পাকেনি আর কি, সাদা সাদাই রয়ে গেছে, তবুও খেতে ভালোই লাগলো। আমরা ওভাবেই খেলাম, মাখা ছাড়াই একদম ছিঁড়ে ছিঁড়ে যে যে যার মতো করে খেয়ে ফেললাম। আর এইদিকে আমার চাচা বাঁশ মানে ফাটাচ্ছে। এভাবে বাঁশ খুব দ্রুত ফাটানো যায়। দেখেন একটা মাথা ফাটানোর পর পুরো বাঁশটা একদম সমানভাবে চিড়ে নেওয়া হচ্ছে। আর এখানেই হবে পানের বরজ, মানে পান চাষ করা হবে, সেই জন্য জায়গাটাকে প্রসেসিং করা হচ্ছে। নেক্সট টাইম যদি যাই তখন আপনাদেরকে পানের বরজ দেখাতে পারবো এই জায়গায়, আর কিভাবে কি করা হয় সব কিছু আপনাদের সাথে তখন শেয়ার করতে পারবো। এই যে পুরো এলাকাটাই এটা ফাঁকা করা হয়েছে, গাছ ছিল, গাছটা কেটে একদম পুরো পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এখানে পুরোটাই পানের বরজ করা হবে। আর এখানে পানের বরজের কথা হচ্ছিল আর সবাই আমরা খাচ্ছিলাম। ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিচ্ছি।